রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে রাধা অষ্টমীর অনেক শুভেচ্ছা। শাস্ত্রে বলা হয়েছে 1 লক্ষ একাদশী ব্রতের পূর্ণ ফল পাওয়া যাবে যদি একবার ভক্তি ও নিষ্ঠা সহকারে রাধা অষ্টমী ব্রত পালন করা যায়। তাই আমাদের সকলেরই রাধা অষ্টমী ব্রত পালন করা উচিত। শাস্ত্রে উল্লেখিত রয়েছে, জন্মাষ্টমী ব্রতের সম্পূর্ণ ফল পেতে রাধা অষ্টমী ব্রত অবশ্যই করা উচিত। সমস্ত কৃষ্ণ ভক্তগণ জন্মাষ্টমীর মতো রাধা অষ্টমীর ব্রত মহাসমারোহ ধুমধামের সাথে পালন করে থাকেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের ঠিক 15 দিন পর, অর্থাৎ জন্মাষ্টমীর ঠিক 15 দিন পর রাধারানীর জন্ম হয়েছিল এই রাধা অষ্টমীতে। তাই এই জন্মাষ্টমীর মতোই রাধা অষ্টমীও অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাধারানী ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী। সর্বজন আকৃষ্টকারী ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন স্বয়ং রাধা প্রেমে আকৃষ্ট। তাই শ্রীমতী রাধারানীর আর এক নাম মদন মোহন মোহিনী। বন্ধুরা, আপনারা যদি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে চান তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় রাধারানীর পূজা আরাধনা অবশ্যই করতে হবে এবং রাধারানীর সেবা করতে হবে। তাই বন্ধুরা, রাধা অষ্টমী ব্রত আমাদের সকলেরই পালন করা উচিত। বন্ধুরা, জন্মাষ্টমীর ঠিক 15 দিন পর পালিত হয় রাধা অষ্টমী ব্রত। কারণ বন্ধুরা, এই দিনেই রাধারানী মর্তে জন্মগ্রহণ করেছিলেন। বন্ধুরা, এবছর অর্থাৎ 2024 সালে অষ্টমী তিথি শুরু হচ্ছে ইংরাজির 10ই সেপ্টেম্বর, বাংলার 24শে ভাদ্র মঙ্গলবার রাত 11টা 11 মিনিট থেকে এবং পরদিন অর্থাৎ ইংরাজির 11ই সেপ্টেম্বর বাংলার 25শে ভাদ্র বুধবার রাত 11টা 46 মিনিট পর্যন্ত অষ্টমী তিথি থাকবে। বন্ধুরা, উদয়া তিথি অনুসারে রাধা অষ্টমী ব্রত পালিত হবে এবছর ইংরাজির 11ই সেপ্টেম্বর বাংলার 25শে ভাদ্র বুধবার। বন্ধুরা, রাধারানী এই মর্তে দুপুরবেলা অর্থাৎ মধ্যাহ্নে জন্মগ্রহণ করেছিলেন। তাই রাধা অষ্টমী ব্রতের সবথেকে পুজোর শুভ সময় হচ্ছে আগামী বুধবার, অর্থাৎ ইংরাজির 11ই সেপ্টেম্বর বাংলার 25শে ভাদ্র বুধবার সকাল 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 32 মিনিটের মধ্যে। বন্ধুরা, রাধা অষ্টমীর দিন অর্থাৎ আজ রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের পূজা আরাধনার সাথে সাথে অবশ্যই পুজোর পর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা পেতে রাধা অষ্টমী ব্রত কথা অবশ্যই পাঠ করবেন অথবা শ্রবণ করবেন। বন্ধুরা, রাধা অষ্টমীর ব্রত কথা পাঠ না করলে বা সম্পূর্ণ শ্রবণ না করলে এই ব্রতের পূর্ণ ফল কিন্তু পাওয়া যাবে না। তাই চলুন বন্ধুরা, আমরা সবাই মিলে একসাথে সবার আগে এখন রাধা অষ্টমী ব্রত কথা শ্রবণ করি। রাধা অষ্টমী ব্রত কথা।
ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে ভগবান শ্রীকৃষ্ণের আরাধনাই শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তাহা অপেক্ষা শ্রীমতী রাধা আরাধনা অধিকতর পুণ্যপ্রদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রী রাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা বলুন। সুত বললেন, হে ঋষিগণ, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, শুনুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকট উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত শুনতে ইচ্ছা করি। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেজন্য তোমার কাছে বলছি, শ্রবণ করো। কোনো এক সময় সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যার সংকল্প করেন। মন্দর পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন। এই রূপে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবী অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন। ইন্দ্র দেবগণ সহ আমার কাছে এসে সব কথা বলতে আমি বললাম, দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নাই, তোমরা নিজ নিজ স্থানে যাও, আমি সূর্যদেবকে তপস্যা থেকে ক্ষান্ত করব। তারপর আমি সূর্যর কাছে গেলাম। সূর্য আমাকে দেখে খুব আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীহরি, আপনার দর্শন পেয়ে আমার জন্ম ও তপস্যা সার্থক হলো। যিনি সৃষ্টি স্থিতি সংহারকর্তা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে সবসময় চিন্তা করেন, তাকে দর্শন করে আমি ধন্য হলাম। আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যা সিদ্ধি লাভ করেছ, এখন বর প্রার্থনা করো। তুমি আমার পরম ভক্ত, সেই জন্য তোমাকে আমি দর্শন দিলাম। এই কথা শুনে সূর্য বললেন, আমাকে একটি গুণবতী কন্যার বর দিন, আপনি চিরদিন সেই কন্যাটির বশীভূত থাকবেন, এছাড়া আমার কোনো ইচ্ছা নেই। আমি তথাস্তু বলে তাকে বললাম, এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত। শ্রীমতী রাধা এবং আমাতে কোনো প্রভেদ নাই। আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনে নন্দালয়ে অবতীর্ণ হব। তুমিও সেখানে বৃষভানু নামে রাজা হয়ে জন্মগ্রহণ করবে। শ্রীমতী রাধা তোমার কন্যারূপে অবতীর্ণ হবে। তারপর শ্রীহরি মথুরায় জন্মগ্রহণ করে নন্দালয়ে এলেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন। গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হলো। যথাকালে ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধিকা জন্মগ্রহণ করলেন। গোপ গোপীরা আনন্দ উৎসবে মেতে উঠল। আমার মায়ায় মুগ্ধ হয়ে রাধিকা আমাকেই পতিত্বে বরণ করতে ইচ্ছা করলেন। যথাকালে আয়ান ঘোষের সঙ্গে শ্রীরাধার বিবাহ হলো বটে, কিন্তু আমাকে পরম পুরুষ জ্ঞানে আমার সঙ্গে বিহার করতে লাগলেন। শ্রীমতী রাধার এই জন্মদিনে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য ও বসনভূষণ দ্বারা শ্রীমতী রাধার পূজা করে নানা প্রকার মহোৎসব, ক্রীড়া কৌতাদি করতে হয়। রাধার সখীবৃন্দ, গোপিকাবৃন্দ, কীর্তিদা, বৃষভানু প্রভৃতিরও পুজো করতে হয়। তারপর ব্রতকথা শুনে সেদিন উপবাসী থেকে পরদিন বৈষ্ণবদের সঙ্গে পালন করতে হয়। রাধা নামের সঙ্গে কৃষ্ণ নাম যোগ করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ হয়। তপ জপে আমার যেমন সন্তোষ জন্মে, একবার রাধা নাম উচ্চারণ করলে তার চেয়ে সহস্র গুণ বেশি আমি সন্তোষ লাভ করি। এই রাধা অষ্টমী ব্রত পালন করলে সর্বদুঃখ দূর হয় ও পরম শান্তি লাভ হয়, ধন ঐশ্বর্যে গৃহ পূর্ণ হয় এবং সর্বস্থানে বিজয় লাভ হয়। ভক্তের কাছে এই ব্রতর কথা বললে সমস্ত অমঙ্গল দূর হয়, কিন্তু ভণ্ড পাষণ্ড ভক্তিহীন নাস্তিকের কাছে প্রকাশ করলে অমঙ্গল হয়। ভগবান শ্রীকৃষ্ণের এই কথা শুনে নারদ মর্তে এই রাধা অষ্টমী ব্রত প্রচার করলেন আর নিজেও এই ব্রত ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করলেন। বন্ধুরা, আজ রাধা অষ্টমীর দিন কোন কোন খাবারগুলি আপনারা ভুলেও গ্রহণ করবেন না এবং কোন কোন কার্যগুলো আপনারা করবেন না, চলুন এখন জেনে নেওয়া যাক। বন্ধুরা, ব্রতের আগের দিন কিন্তু অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। আমি এর আগের কয়েকটি ভিডিওতে আপনাদের শেয়ার করেছি। এবং ব্রতের দিন তো অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠবেন, পারলে ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্ত এমন একটি মুহূর্ত, এই সময় স্বয়ং ঈশ্বরের সাথে আত্মার এক সংযোগ স্থাপন হয়। তাই বন্ধুরা, এই ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করুন। যদি প্রতিদিন সম্ভব না হয়, অন্তত বিশেষ বিশেষ পুজো বা তিথিতে বা সপ্তাহে একদিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করুন বা ঘুম থেকে উঠুন এবং সকাল সকাল ঘুম থেকে উঠে সর্বপ্রথম বিছানায় বসে নিজ করতল দর্শন করুন। কারণ বন্ধুরা, আমাদের করতলের ওপরের ভাগে থাকেন স্বয়ং মা লক্ষ্মী, যিনি আমাদের সুখ সমৃদ্ধি ও অর্থ সৌভাগ্য প্রদান করেন এবং মধ্যভাগে থাকেন স্বয়ং মা সরস্বতী, যিনি আমাদের বিদ্যা ও বুদ্ধি দান করেন এবং করতলের নিম্নভাগে থাকেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যিনি আমাদের সমস্ত বাধা বিপত্তি দুঃখ দুর্দশা দূর করেন। বন্ধুরা, প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে সর্বপ্রথম নিজ করতল দর্শন করে দিনটি শুরু করা উচিত। তো আপনারা সুন্দর করে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সেরে শুদ্ধ বস্ত্রে রাধা গোবিন্দ ও নাড়ু গোপালকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে সুন্দর করে নতুন বস্ত্র পরিয়ে ফুল ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে পূজা আরাধনা করবেন। এবং বন্ধুরা, এই দিন কিন্তু অবশ্যই বাড়িতেও আপনারা নিরামিষ রান্না করবেন। বাড়ির কোনো সদস্য বাড়ির বাইরে গিয়েও যাতে কোনো রকম আমিষ জাতীয় খাবার গ্রহণ না করে সেদিকে নজর রাখবেন। যিনি পুজো করবেন বা যিনি ব্রত রাখছেন তিনি তো সকাল থেকে যতক্ষণ না পুজো হচ্ছে ততক্ষণ নির্জলা উপোস থাকারই চেষ্টা করবেন। পুজো সম্পন্ন হয়ে গেলে ব্রতকথা পাঠ করে বা শ্রবণ করে তারপর পুজোর প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ। বন্ধুরা, এই দিন বাড়িতে আসা কোনো দুঃখী, দরিদ্র বা অসহায় ব্রাহ্মণ মানুষদের খালি হাতে ফেরাবেন না।
করবেন।
নিজ সাধ্য সামর্থ্য মতো কিছু দান করুন। বাড়িতে আসা অবলা পশু পাখিদেরও কিছু খাওয়ান।
এবং
এবং বন্ধুরা, এই দিন বাড়ির কোনো সদস্যের সাথে বা বাড়ির বাইরেও কারোর সাথে কোনো রকম ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, কাউকে কোনো খারাপ কথা বলবেন না বা কাউকে মনে দুঃখ দিয়ে কোনো কথা বলবেন না। তার সাথে সাথে বন্ধুরা, কোনো রকম নেশা ভাঙ বা নেশা জাতীয় দ্রব্য কিন্তু এই দিন গ্রহণ করবেন না।
না। না।
বন্ধুরা, আজ রাধা অষ্টমীর দিন কিন্তু অবশ্যই রাধারানীর প্রিয় ফুল এবং রাধারানীর প্রিয় ভোগ রাধারানীকে অবশ্যই নিবেদন করবেন। রাধারানীর প্রিয় ফুল হল ভগবান শ্রীকৃষ্ণের যেমন হলুদ রঙের ফুল প্রিয়, পদ্ম ফুল প্রিয়, সেভাবেই রাধারানীরও যে কোনো হলুদ রঙের ফুল, পদ্ম ফুল, গোলাপ ফুল, যে কোনো সাদা সুগন্ধি ফুল, জুঁই ফুল এবং কাঠ গোলাপ রাধারানীর অত্যন্ত প্রিয়।
ভো
তাই বন্ধুরা, এই ফুলগুলি রাধারানীকে নিবেদন করার অবশ্যই চেষ্টা করুন। তার সাথে সাথে রাধারানীর প্রিয় ভোগ ভগবান শ্রীকৃষ্ণের মতোই তালের বড়া, মালপোয়া, এছাড়া রাধারানীর অত্যন্ত প্রিয় দই আরবি বা গাঠি কচুর তরকারি, রাধা বল্লভী, ক্ষীর, রাবড়ি।
করুন। দো
এছাড়া বন্ধুরা, রাধারানীর আতা ফল অত্যন্ত প্রিয়। আপনারা অবশ্যই রাধারানীর প্রিয় ভোগগুলো রাধারানীকে নিবেদন করার চেষ্টা করবেন এবং তার সাথে সাথে রাধারানীর প্রিয় তুলসী পত্র অবশ্যই রাধারানীর বা ভগবান শ্রীকৃষ্ণের ভোগে নিবেদন করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় তুলসী পত্র অবশ্যই রাধারানীর হাতে নিবেদন করবেন। বন্ধুরা, রাধারানী দুপুর বেলায় অর্থাৎ মধ্যাহ্নে জন্মগ্রহণ করেছিলেন, তাই রাধা অষ্টমী ব্রতের পুজো আপনারা আজ দুপুরের মধ্যেই তো সম্পূর্ণ করে নেবেন এবং পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ব্রতকথা পাঠ করে বা ব্রতকথা শ্রবণ করে পুজোর প্রসাদ গ্রহণ করে ব্রত উপবাস ভঙ্গ করবেন।
এন এবং
এই পুজোর প্রসাদ আপনার বাড়ির প্রত্যেক সদস্য এবং পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলের মধ্যে বিতরণ করবেন।
বেন
বন্ধুরা, আপনাদের আবারও আমি বলছি, এই রাধা অষ্টমীর দিন কিন্তু কোনো রকম আমিষ জাতীয় খাবার যেমন মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, ডিম এবং মুসুরির ডাল এরকম আমিষ জাতীয় খাবার একদম বাড়িতে রান্নাও করবেন না বা বাড়িতে আনবেনও না। তার সাথে সাথে কোনো রকম নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না এবং এই দিন কিন্তু কোনো রকম পরনিন্দা পরচর্চাও করবেন না। বন্ধুরা, এই রাধা অষ্টমীর দিন রাতের বেলা যখন আপনারা শুতে যাবেন তখন নিয়ে নেবেন এক ঘটি জল।
তারপর
সেই ঘটির জলটি নিয়ে আপনার ড্রয়িং রুমে বা আপনার সদর দরজার ভেতরের দিকে রেখে দেবেন। সকালবেলা যখন আপনারা ঘুম থেকে উঠবেন তখন সদর দরজাটা খুলবেন এবং বাড়ির ভেতরের দিকেই আপনি দাঁড়িয়ে বাড়ির বাইরে অর্থাৎ সদর দরজার ডান দিকে কিছুটা জল ঢালবেন এবং সদর দরজার বাম দিকে সেই ঘটির কিছুটা জল ঢালবেন। এইভাবে প্রতিনিয়ত আপনারা কয়েকটা দিন ঘটি রাত্রে ভর্তি করে জল রাখুন এবং পরদিন সকালবেলা এইভাবে বাড়ির সদর দরজার ডান দিকে এবং বাম দিকে ঘটির জলটি ঢেলে দিন। দেখবেন আপনার বাড়ি থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূর হচ্ছে এবং বাস্তু দোষ দূর হচ্ছে এবং আপনার বাড়িতে যদি কোনো রকম গ্রহদোষ থাকে তাও কাটবে।
কারণ
বন্ধুরা, এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছুদিনের মধ্যেই মা লক্ষ্মীর আগমন আপনার বাড়িতে হবে এবং আপনি আপনার কর্মস্থলে অনেক উন্নতি করবেন এবং আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। বন্ধুরা, আপনারা তো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আপনাদের সদর দরজা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝাড় দিয়ে জল ঢেলে দেন। আপনাদের যদি মনে হয় আপনাদের বাড়িতে কেউ কোনো রকম ক্ষতি করেছে, তাহলে প্রতি শনি এবং মঙ্গলবার আপনারা একটি ঘটিতে জল নেবেন এবং তাতে কিছুটা হলুদ মিশিয়ে দেবেন। সেই হলুদ মিশ্রিত জল শনি মঙ্গলবার ভালো করে আপনার বাড়ির সদর দরজায় ঢেলে দেবেন। এতে করে যদি আপনার বাড়িতে কেউ কোনো রকম ক্ষতি করে থাকে বা কোনো নেগেটিভ শক্তি থাকে, তাহলে সেটা তার বাড়িতে রিটার্ন চলে যাবে। বন্ধুরা, আপনাদের বাড়ির কোনো সদস্য যদি কোথাও ঘুরতে যায় বা কাজে যায়, তখন সেই ব্যক্তির রক্ষার জন্য বা আপনাদের সম্পর্ক ভালো রাখার জন্য পরিবারের সদস্যের মধ্যে একটি ঘটিতে জল নিয়ে নেবেন।
তার
তারপর যখন সেই ব্যক্তি ফিরে আসবে তখন সেই ঘটির বা পাত্রের জল কোনো গাছের গোড়ায় ঢেলে দেবেন। এতে করে বন্ধুরা সেই ব্যক্তি তো রক্ষা হবেই, তার সাথে সাথে পরিবারের সকল সদস্যের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। বন্ধুরা, আপনারা প্রতিদিন স্নান করে যখন পুজো আরাধনা করবেন বা সন্ধেবেলা যখন সন্ধে দেবেন তখন অবশ্যই আপনার বাড়ির নেগেটিভ এনার্জি দূর করার জন্য বা আপনার জীবনে অনেক বাধা বিঘ্ন রয়েছে তা দূর করার জন্য আপনি প্রতিদিন সকাল সকাল যখন স্নান সেরে ঠাকুর ঘরে এসে নিত্য পুজো করবেন, পুজোর পর বা আপনি যখন নিত্য সন্ধ্যা দেবেন তখন একটি ঘটিতে বা একটি পাত্রে জল নিয়ে নেবেন, পরিষ্কার শুদ্ধ জল নিয়ে নেবেন এবং তারপর আপনি আপনার ঠাকুর ঘরেই আসনে বসেই হয় হনুমান চল্লিশা পাঠ করতে পারেন বা দুর্গা চল্লিশাও পাঠ করতে পারেন বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বাবা মহাদেবের পাঠ করতে পারেন।
বন্ধুরা
যেটি আপনাদের সুবিধা হবে, আপনারা যে কোনো একটি মন্ত্র পাঠ করবেন এবং মন্ত্র পাঠ হয়ে যাওয়ার পর সেই জলের মধ্যে তিনবার ফু দেবেন এবং তারপর একটি ময়ূরের পালকের সাহায্যে সেই জলটি আপনার সারা বাড়িতে ছিটিয়ে দেবেন। এতে করে দেখবেন আপনার বাড়িতে কয়েকদিনের মধ্যেই নেগেটিভ শক্তির বিনাশ হচ্ছে এবং পজিটিভ এনার্জির বৃদ্ধি হচ্ছে এবং আপনার জীবনে সমস্ত বাধা বিঘ্ন দূর হতে শুরু করেছে এবং আপনার জীবন ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধি।
তো
বন্ধুরা, মনের ভক্তি ও বিশ্বাস নিয়ে এই কার্যগুলো আপনারা করতে শুরু করুন, দেখবেন ঈশ্বরের কৃপায় আপনাদের জীবনে সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে জীবনে আসবে সুখ শান্তি সমৃদ্ধি। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আপনাদের সকলকে আরও একবার রাধা অষ্টমীর অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।